আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালা আছেন। তো রান্না করতে আইছি, আর রান্নার জন্য নিছি চিকেন আর খেসরি মাছ। আজকে এগুলা রান্না করমু আর আপনারার লগে শেয়ার করমু। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আর like, share, subscribe করবা আর নোটিফিকেশন বেলটা অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো খেসরি মাছগুলো একটু পরিষ্কার করে নিলাম, তো অলরেডি পরিষ্কার করা থাকে, তো আবারও ভালা করে পরিষ্কার করে নিলাম। আর যখন বাদা খাদা থাকে এগুলো বাছি নিলাম। তো আমার মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করি লাইমু আস্তে আস্তে। তো খেসরি মাছগুলো রান্না করমু কমলা বাকল দিয়া। কমলা বাকল দিয়ে খাইতে খেসরি মাছ খুবই ভালা লাগে। আর এদিকে চিকেনটাও কাটি নিলাম। তো আস্তে আস্তে রান্নাটা শুরু করি লাইমু। সব কিছু রেডি করি লাইছি। আর আপনারা লগে থাইকা পুরো ভিডিওটি দেখবা, like, share, subscribe করবা। তো প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু হালকা বুনিয়া বাদে মশলা দিমু। তো পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, আর দিলাম রসুন আর কাঁচামরিচ। এগুলার একটু হালকা বুনি লাইমু। আর এই যে কমলা বাকল, তো দুইটা আনছি, মনে হয় একটা হয়ে যাইব। তো একটার বাকল নিলাম। আর মশলাটা আমার কষা হয়ে গেছে, দিলাইলাম হলুদ আর মরচা গুঁড়া, একটু পানি দিলাম যাতে মশলাটা না পুড়ে। আর দিলাইলাম কমলা বাকল দিয়া মশলাটা বুনি দিলাম। আর এই যে খেসরি মাছগুলো দিলাইলাম, দিয়ে একটু নাইরা চাইরা একটু মিক্স করি লাইমু। তো আর কোনো মিক্স করতাম না, একবারও লাইরা চাইরা দিব। আর পরিমাণ মতন পানি দিয়া আর রান্নাটা করি লাইমু। আর এগুলার নাড়াচাড়া করতে হইব না। তো এখন চিকেনটা রান্না করমু। তো তেল দিলাম, আস্ত গরম মশলা দিলাম, এই যে তেজপাতা, ডালচিনি, এলাচি এগুলা, আর আদা রসুন। আর এটা দিলাম কয়েকটা কাঁচামরিচ আর একটা টমেটো। তো চিকেনটা বোনা রান্না করমু। দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে একটু হালকা ভাজলাম এগুলারে। আর এখন পেঁয়াজ দিলাইমু, পেঁয়াজটারও একটু হালকা নাইরা চাইরা ভাজিলাইমু। পেঁয়াজটা আমার বোনা হয়ে গেছে, এখন দিলাইমু চিকেনটা। তো চিকেনটার একটু নাইরা চাইরা দিলাম, দিয়া মিক্স কইরা আর কিছুক্ষণ রান্না করমু। আর বাকি মশলাটা পরে দিমু।
তো চিকেনের লাগি মশলা রেডি করলাম। এই যে মরিচের পাউডার, হলদি পাউডার, ধনিয়া, জিরা, গরম মশলা নিলাম, আর একটু নিলাম লাল মরিচের গুঁড়া। এগুলার একটু মিক্স করে পানি দিয়া পেস্ট বানাই লাইমু। তো রেডি হয়ে গেল আমার চিকেনের মশলাটাও। চিকেনটা হালকা কষা হয়ে গেলে মশলাটাও দিলাইমু। তো চিকেনটা আবার নাইরা ছেড়ে দিলাম। তো পানিও বাড়াইছি চিকেন তনে। এখন মশলাটাও দিলাইমু আর দিয়া ভালা করে নাইরা সাইরা মিক্স করে লমু। তো এখন দিলাইলাম পরিমাণ মতন পানি, যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয় আর একটু ঝুলো থাকে। এই যে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এখন একটু আলু ভাজি করবো। এই যে আলু ফলসি আর পেঁয়াজও, শুধু হলুদ আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আলুটা ভাজি করবো। তো আমার রান্নাটা শেষ প্রায়। দেখতে আমার কত সুন্দর হয়েছে, খেসরি মাছ, আলু ভাজি আর চিকেন। তো আমার রান্নাটা শেষ, এখন খাবার পালা। খাবার টেবিলও রেডি করে লাইছি।